নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই করে আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে উৎসাহিত করুন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে এসেছি, যেটা হলো ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে যারা যোগ্য শিক্ষক, তারা যারা চাকরি হারিয়েছেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, তারা খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছে। হ্যাঁ বন্ধু, ঠিক শুনছেন। এবং যারা ওয়েটিং প্রার্থী রয়েছেন তেরোশো দিন ধরে রাস্তায় বসে আছেন, তো যদি পুরো প্যানেল বাতিল হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা ইনসার্ভিসদেরও সমস্যা, তেরোশো দিন ধরে যারা রাস্তায় বসে আছেন ওয়েটিং প্রার্থী তাদেরও। তো এইখান থেকে পরিত্রাণ কি আদৌ সম্ভব? প্যানেল কি বাঁচবে? মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়ের মনের মধ্যেতে যে সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে, সেই বাতাবরণ আদৌ কি কাটাতে পারবে স্কুল সার্ভিস কমিশন? কি ধরনের সমস্যা বা কি ধরনের জটিলতা পেকে গেছে এই যোগ্য ও অযোগ্য এবং ওএমআর সিটকে কেন্দ্র করে, সেটা নিয়েই বিস্তারিত আলোচনা। এবং স্যাগ্রিগেশন কি সম্ভব না ছাব্বিশ হাজার চাকরি পুরো বাতিল হবে? এই দু থেকে তিন দিন ধরে রাত জাগা যোগ্য প্রার্থী যে সমস্ত শিক্ষক মহাশয়েরা মিডিয়ায় বক্তব্য রাখছেন, তাদের দিক থেকে যে বক্তব্য উঠে আসছে এবং সুপ্রিম কোর্টের এজলাস থেকে যে বক্তব্য উঠে আসছে, মাননীয় প্রধান বিচারপতি যা মন্তব্য করছেন, স্কুল সার্ভিস কমিশন যা মন্তব্য করছে এবং যাদেরকে অযোগ্য বলে বিবেচিত করা হচ্ছে তাদের পক্ষ থেকে আইনজীবীরা যে বক্তব্য তুলে ধরছেন, এর ফলে এমন একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, সেই ধোঁয়াশাতে মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় যোগ্যদেরকেও অযোগ্য বলে বিবেচিত করার একটা মানসিকতা দিনের পর দিন যেন জন্মে যাচ্ছে। কেন সেটা নিয়েই বিস্তারিত আলাপ আলোচনা করছে। আপনারা ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করুন।
হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন যেটা বলছি যে স্কুল সার্ভিস কমিশন এবং সিবিআই হাইকোর্টে এবং তাদের ওয়েবসাইট ফলো করলে যেটুকু বোঝা যায়, ওএমআর ম্যানুপুলেশন যেটা হয়েছে সেটা কিন্তু দুজনেই স্বীকার করে নিয়েছে যে গ্রুপ ডির ক্ষেত্রে প্রায় দু হাজার আটশো ওএমআর ম্যানুপুলেটেড হয়েছে, নবম দশমের ক্ষেত্রে নশো প্লাস ম্যানুপুলেটেড হয়েছে ওএমআর, এবং গ্রুপ সি অর্থাৎ ক্লার্কের চাকরিতে প্রায় সাড়ে তিন হাজারের মতো ওএমআর ম্যানুপুলেটেড হয়েছে। ব্ল্যাঙ্ক ওএমআর সিটে চাকরি পেয়েছে অনেকেই। এগুলি সম্ভব এগুলি সম্পূর্ণরূপেই সিবিআই এবং স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে এবং সিবিআই রিপোর্টে স্পষ্টভাবে ফুটে উঠেছে। এর ফলে এই যে ম্যানুপুলেটেড হয়েছে, এনাদের পক্ষ থেকে যে আইনজীবীরা সুপ্রিম কোর্টে দাঁড়িয়েছে এনারা পরিষ্কার করেই বলছেন এই ওএমআর শিট আমাদের নয়। মানে যেটা হলো, যারা ওএমআর শিটে শূন্য দুই তিন চার পেয়েছে, যাদেরকে দেখাচ্ছে, যারা প্যানেলে অন্তর্ভুক্ত হওয়ার সময় যাদের নম্বর রয়েছে তিপ্পান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, মানে দুইকে চুয়ান্ন পঞ্চান্ন করা হয়েছে, ওএমআর শিটের সাথে যাদের নম্বর সম্পূর্ণরূপেই বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ এই সংখ্যাগুলো আঠাশশো প্লাস, সাড়ে তিন হাজার প্লাস, নশো নশো যে ওএমআর শিট, এই ওএমআর শিট যে ম্যানুপুলেটেড হয়েছে, এদের আইনজীবীরা পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টে সওয়াল জবাব করছে যে এই ওএমআরটি আমাদের না। এর ফলে যারা যোগ্য বলে নিজেদেরকে চিহ্নিত করছেন তাদের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে, তাদের আইনজীবীরা পরিষ্কার করে যেটা বলার চেষ্টা করছে যে এই ওএমআর শিটগুলো আমাদেরই, আমাদের সিগনেচার আছে, আমরা এগুলো ফিল আপ করেছি। আসলে ম্যানুপুলেটেড ম্যানুপুলেটেড হয়েছে নম্বরে, ম্যানুপুলেটেড হয়নি ওএমআর শিটে। এই ওএমআর শিটগুলো সম্পূর্ণ আমাদের। এরপর মুশকিল হচ্ছে যে একজন একদল প্রার্থী বলছে এই ওএমআর আমার না, আর আর একদল প্রার্থীরা বলছে এই ওএমআর আমাদের। প্রধান বিচারপতির সমস্যাটা কোথায় হচ্ছে না সন্দেহের বাতাবরণ তৈরি হচ্ছে। তাহলে কি নাইসা, যিনি প্রধান ডিরেক্টর পবন বানসালের বাড়ি থেকে যে ওএমআর শিটগুলো কালেক্ট করা হয়েছে, সেগুলো কি আদেও কমিশন বা নাইসা ম্যানুপুলেটেড করতে পারে এই ওএমআরগুলোর মধ্যে? এগুলোর মধ্যেই কি ম্যানুপুলেটেড হয়েছে? তাই তিনি এই যোগ্য যারা নিজেদেরকে বলছেন, আন্দোলন করছেন, তাদের ওএমআর সিটেতেও কিন্তু সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন। এবং সেটা স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের যে আইনজীবী যারা, তারা কিন্তু স্পষ্টতরভাবে এমনও এখন কিছু এমনও সওয়াল জবাব করছে না, যার ফলে এই যোগ্য শিক্ষক যারা রাস্তায় বসে রয়েছে।